এসআর নিউজ থেকে আমরা বিভিন্ন শহরের বনেদি সাবেকি পুজোগুলো নিয়ে আপনাদের সামনে আমরা দেখাচ্ছিলাম। আর আজকের পর্বে বহরমপুরের বনেদি পুজো সেনবাড়ির পুজো।
আমরা চলে এসেছি গিরিজা শঙ্কর চক্রবর্তী লেনে। আপনাদের অনেকের পরিচিত প্রায় দেড়শো বছরেরও পুরনো আদি সেনবাড়ির পুজো নিয়ে। আসুন আমরা যাই সেনবাড়ির পুজোর অন্দরমহলে, দেখে নিই এখানকার পুজোর প্রস্তুতি। আদি সেনবাড়িতে আসুন চলে যাই ভেতরে আর শুনে নিই ওনাদের কাছে এই পুজোর কিছু মাহাত্ম্য, কিছু পুরনো গল্প। আমরা চলে এসেছি সেনবাড়ির অন্দরমহলে মায়ের মন্দিরে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন মায়ের পুজোর প্রস্তুতি প্রায় শেষের দিকে। এখানে মায়ের মৃন্ময়ী রূপ প্রায় শেষের দিকে, মায়ের মাটি দেওয়ার কাজ হয়ে গেছে, এবারে রং লাগানোর অপেক্ষা, আর কিছুদিনের অপেক্ষা। তারপরেই বাঙালির সকলের প্রিয় শ্রেষ্ঠ পুজো, আমাদের সকলের মা আসবেন আমাদের ঘরে। এখন আমরা কথা বলে নেব এই বাড়িরই সদস্যের কাছ থেকে, জেনে নেব এই বাড়ির কিছু ইতিহাস।
আনুমানিক আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার সাব জজ তথা কৃষ্ণনাথ কলেজের প্রথম এফ এ রাধাকৃষ্ণ সেন আমাদের সেন বাড়িতে দুর্গাপুজোর প্রচলন করেন। যদিও এ বাড়িতে আগে জগদ্ধাত্রী পুজো হতো, তবে আঠেরোশো ছিয়ানব্বই সালে তারই বাল্যবিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছাতে সেই জগদ্ধাত্রী পুজো দুর্গাপুজোয় রূপান্তরিত হয়। তো আঠেরোশো ছিয়ানব্বই সাল থেকে যে শাল কাঠের কাঠামোতে পুজো হচ্ছে, সেই পুজো শুরু হয়েছিল, সেই কাঠামোতেই পুজো চলছে। প্রায় দেড়শো বছরের রীতি পরম্পরা এবং নিয়ম নিষ্ঠা মেনে আজও পুজোটা চলছে। আমাদের সোজা রথের দিন কাঠামো পুজোর মাধ্যমে পুজো শুরু হয়, তারপরে বাড়িতেই প্রতিমা তৈরির কাজ চলে। ভাদ্র মাসে প্রতিমা তৈরির কাজ সম্পূর্ণ বন্ধ থাকে। আবার মহালয়ার দিন মায়ের চক্ষুদান হয়। ষষ্ঠী থেকে আনুষ্ঠানিক পুজো শুরু হয়। ষষ্ঠী এবং সপ্তমীর দিন যখন ঘট ভরতে যাওয়া হয়, তখন বাড়ির কোনো সধবা মহিলা বা বউ কাঁধে কলসি নিয়ে দাঁড়ায়, তার সামনে দিয়ে পুরোহিত ঘট ভরতে যান, আবার ঘট ভরে নিয়ে আসেন। ষষ্ঠীর দিন সাত ফল, বেলপাতা এবং কদম ফুল দিয়ে সামনে আমাদের একটা রচনা টাঙানো হয়। আমাদের বৈষ্ণব মতে পুজো হয়, তাই পশু বলি নিষিদ্ধ। আমাদের রান্না করা অন্নভোগ হয় না। সপ্তমী, অষ্টমী, নবমীতে সতেরোটা করে নৈবেদ্য পড়ে, সন্ধিতে উনিশটা নৈবেদ্য হয়। আর সন্ধির সময় একশো আট ঘিয়ের প্রদীপ, একশো আট পদ্ম আর বেলপাতা মাকে অর্পণ করা হয় এবং প্রদীপ দিয়ে মাকে আরতি করা হয়। নবমীতে আমাদের ভোগের একটা বৈশিষ্ট্য হচ্ছে পটল পোড়া, পটলের বড়া এবং টক পালং হয়। আর দশমীতে আমাদের খই দই হয় না, আমাদের চিড়ে, মুরকি এবং দই দিয়ে এ হয়। দশমীতে মুটের পিঠে করে কাঁধে করে মাকে বিসর্জন দেওয়া হয়।
এখনো উটের পিঠেই বিসর্জনের ব্যবস্থা।
এখনও হ্যাঁ, মুটেরাই কাঁধে করে মাকে নিয়ে যায়, এখনও সেই প্রথা চলে আসছে।
আচ্ছা, কোথাও কি মনে হয় যে দেড়শো বছর আগে যে ঐতিহ্যটা ছিল এই পুজোর, সেটা এখন হয়তো কোথাও হলেও একটু হলেও ক্ষীণ হয়ে গেছে?
হ্যাঁ, যেহেতু জমিদারি আমলে যে জৌলুসটা ছিল সেই জৌলুসটা আর্থিক কারণে এখন অবশ্যই কিছুটা কমেছে। তবে যে নিয়ম নীতি নিষ্ঠা মেনে পুজোটা আগে হতো সেইভাবে কিন্তু পুজোটা চলছে।
আপনি কত নম্বর জেনারেশন?
আমি রাধাকৃষ্ণ সেনকে এক নম্বর ধরলে আমি পাঁচ নম্বর জেনারেশন।
আপনি পাঁচ নম্বর জেনারেশন। আমরা শুনলাম এই পুজোর একটা সময় কুমারী পুজো হতো, বৈষ্ণব মতে বলে এখানে পশু বলিটা হয় না, কিন্তু এখানকার যে আভিজাত্য ছিল, জমিদার বাড়ির পুজোর যে আভিজাত্য ছিল তা এখনো অমিল, তা এখনো বজায় রেখেছে এই পরিবার। এখন তাদের পঞ্চম জেনারেশন, তারা তাদের ফিফথ জেনারেশন ধরে এই পুজোটাকে বহন করে চলেছে। আসুন শুনে নিই এই বাড়ির আরো কিছু গল্প, এই বাড়ির অন্য সদস্য সেনবাড়ির পুত্রবধূ।
কথা বলে নেব।
আপনার নাম?
সুলেখা সেন।
একটু দর্শকের দিকে তাকাবো। আচ্ছা, আপনি এই বাড়ির পুজোটা কত বছর ধরে দেখছেন?
আমার বিয়ে দশ বছর হলো, সুতরাং দশ বছর ধরেই আমি দেখছি পুজোটা।
আপনারাই সমস্ত কাজ করেন?
হ্যাঁ, আমরা মহিলারা যারা বাড়িতে আছি তারা প্রত্যেকেই সবাই মিলে কাজটা করি, পুজোর কাজ।
কেমন লাগে এই এক্সপিরিয়েন্সটা যে হ্যাঁ আমার বাড়ির পুজো, আমার বাড়ির পুজোতে সবাই আসছে দেখতে?
ভীষণ ভীষণ ভালো লাগে, কারণ এটা একটা মানে কি বলবো মানে নিজের পুজো একটা যেহেতু, সেহেতু মানে ভীষণই ভালো লাগবে। সবাই মিলে যেহেতু আমরা এক জায়গায় থাকি, তারপরে সবাই মিলে মানে সহযোগিতার ফলেই পুজোটা হয়ে সম্ভবপর হয়ে ওঠে, কারণ এত একটা বড় পুজো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে যেহেতু এগুলো ট্র্যাডিশনাল পুজো, সেই জন্য তো সাবেকি পুজো বলে ন্যাচারালি আমাদেরকেও ভীষণভাবে ইয়ে রাখতে হয়, কারণ প্রচুর পরিমাণে নিয়ম রয়েছে। আমরা আমরা প্রত্যেকটা মুহূর্তে নিয়মে বাঁধা, মানে কোনো জিনিসটা আমাদের নিয়মের বাইরে হবে না। মানে সব কিছু জিনিসই আমাদের আগে থেকে মানে ঠিক করা যে এটা এইভাবে হবে বা ওটা ওইভাবে হবে, এইভাবে করতে হবে। কারণ আমাদের প্রচুর বৈচিত্র্যময় পুজো যেহেতু সাবেকি পুজো, এবং প্রত্যেকটা নিয়মকানুন আমাদের সুষ্ঠুভাবেই পালন করতে হয়। ও সন্ধু সন্ধিতে যেটা আগে করা হতো, যেটা আমি শুনেছি যে যখন শুরু হতো তখন ওই বন্দুক ফায়ার করে হতো, এবং শেষ হতো সেটাও ফায়ারিং করে। তো ফায়ারিং তো হয় না, কারণ বন্দুক এখন তো বারণ, তো ন্যাচারালি সেখানে সেটা এখন বন্ধ হয়ে গেছে। এই রীতিটা আমার আমার দেখা হয়নি। কুমারী পুজো তো সেটাও তো হয়নি। তো এরকম আছে আরও কিছু।
আপনার হাজব্যান্ড তো ফিফথ জেনারেশন, তো এরপরে এই পুজোটাকে কে বহন করে নিয়ে যাবে?
এখন কে বহন করবে সেটা তো সময় সাপেক্ষে কথাবার্তা, কারণ এটা বলা যাবে না। কারণ আমাদের সন্তান, আমারও ঘরে সন্তান আছে এবং সবার ঘরে ঘরেই মোটামুটি ছেলে রয়েইছে সবার, মানে আমার আমার মানে আমাদের পরিবারের বলুন, তারপরে ধর আমার জেঠু শ্বশুরদের পরিবারে বলুন, তাদের ঘরে ছেলেরা রয়েছে। এখন সেটা সময় সাপেক্ষ, কারণ তারা কিভাবে, কারণ এরা তো দেখেই বড় হচ্ছে, এরা এভাবে দেখেই বড় হচ্ছে এবং এরা এর সঙ্গে মানে মানে অন্তরঙ্গভাবে জড়িত। তো ন্যাচারালি মানে সত্যি কথা বলতে এরা কতটা কি করবে জানি না, তবে আশা করি করবে এবং করাটাই উচিত, কারণ দেখে আসছে বাড়ির পুজো, ঐতিহ্যময় পুজো এবং সাবেকি পুজো যেহেতু, সেহেতু আশা করি তারাও তাদের মধ্যে এই জিনিসটা রাখবে, বা আমরা তো গ্রো আপ করার চেষ্টা করবোই, এবং তাদের মতো কিন্তু অলরেডি হয়ে গেছে। কারণ আমার ছেলে এই পরিবারে মানে ঢাকও কোনো দিন সত্যি কথা বলতে ও বাজাতে জানতো না, বা কোনো দেখেছে, দেখে দেখে ও কিন্তু ঢাক ভালো বাজাতে পারে বলতে নাই, মোটামুটি বাজায়।
আচ্ছা, তো কখনো কি মনে হয় যে এখন যে থিমের পুজো কাছে আমাদের সাবেকি পুজোগুলো কোথাও হয়তো লীন হয়ে যাচ্ছে?
না না, একদম না, আমি কখনো মনে করি না। কারণ বারোয়ারি পুজো বারোয়ারি পুজোর জায়গায়, থিমের পুজো থিমের পুজোর জায়গায়, আর সাবেকি পুজো সাবেকি পুজোর জায়গায়। কারণ বাড়ির পুজোর মধ্যে এর মধ্যে আর বাইরে কিছু নেই। কারণ বাড়ির পুজোর একটা মানে আন্তরিকতাই আলাদা। বারোয়ারি পুজোতে অবশ্যই বলবো না যে ওখানেও নিয়ম নিষ্ঠা করে হয় না, হয়তো হয়, আমি সব কিছু কিছু বারোয়ারি জানি যেখানে নিয়ম নিষ্ঠা করেই মেনে হয়, কিন্তু সেখানেও যেমন লোকের আনাগোনা আছে, সেখানে কি নিজের বাড়ির পরিবারের লোকজন বলুন সবাই মিলে ওখানে একটা গেট টুগেদারও হয়, সবই হয়। কিন্তু এখানে কিন্তু সেটা মানে এখানে যেমন সবার মানে মানে সম্প্রীতি ব্যাপারটা তো আছেই, শুধু তাই নয়, মানে নিজের বাড়ির নিয়ম কানুনগুলো নিখুঁতভাবে করা যেটা, এবং নিজের হাতে করা, এটা মানে একটা মানে দারুণ ব্যাপার।
আমরা শুনে নিলাম ওনার কাছ থেকে এই পুজোর কিছু গল্প, আপনাদেরও জানালাম। আমরা আবারও আসবো ASR নিউজের পক্ষ থেকে আপনাদের কাছে আরও অনেক পুজো প্রস্তুতির অনেক গল্প নিয়ে।
এতক্ষণ আপনারা দেখলেন শহরের সেরা সাবেকি পুজোর সম্বন্ধে আপনাদের জানালাম। আগামী সপ্তাহে আরও একটি সেরা সাবেকি পুজোতে আমরা যাব, বনেদি পুজোতে যাব। এই রকম ভাবে আপনাদের সামনে ASR নিউজ থেকে আমরা তুলে ধরছি আমাদের বহরমপুর শহরের সেরা সাবেকি পুজোগুলো। আর কথা দিচ্ছি, আগামী দিনে পুজোর সময়ে আমরা কিন্তু প্রতিটি পুজো প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবো আর আপনাদের সামনে তুলে ধরবো সেই পুজোর প্যান্ডেলের বিভিন্ন গল্প, তাদের সাজসজ্জা, তাদের লাইটিং, তাদের প্রতিমা। অবশ্যই সঙ্গে থাকুন। দেখছেন ASR নিউজ।